জীবন চলার পথে অনেক বাধা বিপত্তি আসবে, তাই বলে কি কেউ থেমে আছে? কারোর জন্য সময়ও থেমে নেই, কারোর জন্যে মানে কোনো কিছুই থেমে নেই। যদি তুমি এক উক্ত না খেয়ে থাকো, বসে থাকো, তারপরও তোমাকে জিজ্ঞেস করবে না কেউ যে তুমি খাও না কেন বা খেয়েছো কি না, এরকম বলার মতো মানুষ নাই। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি সবার দোয়ায়। এই তো দেখো আমি গাছের কাঁচামরিচ তুলে নিতেছি। সুন্দর কাঁচামরিচ হয়েছে দুই একটা, যদি এরকম মানে সুন্দর জায়গা থাকে তাহলে গাছের কাঁচামরিচ গাছ লাগাই দিলে সুন্দর হয়। আমরা তুলে মাঝে সাঝে আর কি নিতে পারি, যে কাঁচামরিচ তুলে তুলে নিতে পারি, তাহলে আর কি অনেকটা মানে হেল্প হয়ে যায়। আমার আবারও দুই তিনটা গাছ হয়েছে কাঁচামরিচের গাছ, আগের কাঁচামরিচ গাছ হয়েছিল যেরকম গাছ আছিল, অনেক ধরছে সুন্দর, এক এক ঝোপায় দশ বারোটা করে কাঁচামরিচ ধরছে। এই তো তুলে নিয়ে আসলাম। এই তো কাঁচামরিচ ছিল না, এই তো খিচুড়ি রান্না করব, ডিম ভাজি করব সকালবেলার নাস্তায়, তার জন্যে কাঁচামরিচগুলা তুলে নিয়ে আসলাম। অনেক দিন ধরেই কাঁচামরিচগুলা মানে কাঁচামরিচ শেষ হয়েছে, আনতে বলি আনতে বলি নাই এখনও ঠিক। ওই তো জিজ্ঞেস করছিল একদিন যে কাঁচামরিচ আছে কিনা, ডিপে রেখে দিছিলাম আমি কাঁচামরিচ, যখন দাম কমছিল তখন কাঁচামরিচ আমি ডিপে না কাইটে রেখে দিছিলাম। অনেক কিছু আমরা কম দাম থাকলে আমরা যদি কাইটে কুইটে ফ্রিজে রেখে দিই, ওই জিনিসটা আমাদের পরে কাজে লাগে, অনেকটা কাজে লাগে, কাজে খাটাইতে পারি। আর যদি একটা দুইটা গাছ থাকে তাহলে এই তো টবে গাছগুলা অনেকেই অনেক সুন্দর করে গাছ উঠায়, পারে না যারা, তারপর অল্প উৎসাহ থাকলে অল্প জায়গাতেই মানে অনেক কিছু করে ফেলতে পারে অনেকেই। ওইটা অনেকের মাঝেই আছে, উৎসাহ লাগবে আর কি, আনন্দ লাগবে শরীরের একটা মানে আনন্দ যেরকম কথা বলে আর কি। এই তো সব কিছু রান্নাবান্নার শেষে, খাওয়া দাওয়ার শেষে, নাস্তার শেষে যে কাপড় চোপড় ভিজিয়ে দিলাম একটু ধুবে, আমি ধুবো না, খালা আসছে, খালা ধুবে। তারপরে তো একটু বেসিংটার একটু মাজা ঘষা করে পরিষ্কার করে নিলাম। প্রতিদিনই করা লাগে এইসব কাজ, প্রতিদিনই করা লাগে, তো ভিডিও করা ধরা হয় না, মাঝে সাঝে ধরি আর কি। যখন একটু পরিষ্কার করলাম, ঘর বাড়িও অনেক পরিষ্কার, অনেক নোংরা হয়ে গেছিলো জানলা, তারপরে খাটের এদিক সেদিকে অনেক ময়লা হয়ে গেছিলো, ওইগুলা আর কি পরিষ্কার করলাম। আজকে একটু অনেক কাজ করছি, নড়াচড়া পড়ছে আর কি অনেকই। দুপুরের আগ পর্যন্ত শুধু কাজই করলাম। সব কিছু সব মিলিয়ে সংসারের কাজ করতে করতে আমাদের আর কি সময়টা চলে যায়, পার হয়ে যায়, কোথা দিয়ে বলতেই পারবো না। এই তো চা করে নিলাম, চা খাইয়ে তারপরে দুই কাপ চা করে নিয়েছি আমার ছেলের জন্যে আর আমার জন্যে। তারপরে তো মাছ ভেজেছি, মাছ রান্না করব। এর আগে আমি একটু ঘর গুছিয়ে তারপরে ঘর মোছা টোছা দিয়ে ঝাড়ু টাড়ু দিয়ে বিছনাটা একটু টান টান করে আর কি পরিষ্কার হয় না বেডটা আমার তেমন একটা, মানে তোষকটা কেমন যেন হয়ে গেছে উঁচা নিচা, এজন্যে প্লেন দেখা যায় না, সুন্দর দেখা যায় না। অনেকের বিছানা দেখি টান দিলেই অনেক সুন্দর হয়, ওই ওইগুলা মনে হয় যেন আমার ভালো লাগবে না, এই জন্যে আমি মানে কি বলে জানি ওগুলার নাম আমার মনে নাই আসলে ওগুলা ব্যবহার করলে মনে থাকতো আর কি, আমার মনে নাই যে ব্যবহার করি না, এই জন্যে। আমার তোষকটাই ভালো লাগে, নরম থাকে তোষকটা, শুইলেও ভালো লাগে। এই জন্যে আর কি যে খাটের এদিক সেদিকে অনেক ময়লা পড়ে গেছিলো, অনেক দিন ধরে আর কি মোছা দেওয়া হয় না, জানলাগুলাও অনেক অপরিষ্কার হয়ে গেছিলো, এদিক সেদিকে টান দিয়ে পর্দাগুলাও ধুইতে হবে, খুলতে হবে, এই তারিখে তো আর ধোয়া হয় নাই, পারতেও পারি নাই, ধুইতেও পারি নাই, অনেক কাজ রয়ে গেছে। তারপরেও এই তো শুরু হয়ে গেছে। দিনের শুরুতে যদি অনেক কাজ মানে করে ফেলি তাহলে আল অলসতা না করে কাজগুলা করে ফেলি তাহলে কাজ হয়ে যায় সুন্দর, নিমিষেই কাজ শেষ হয়ে যায়। একটার পর একটা কাজ গুছিয়ে করতে পারলে অনেক কাজই অনেক সুন্দর করে করা যায়। আর যা আছে আমার তা দিয়ে যদি আমি একটু গুছিয়ে রাখতে পারি, আমার আর কি তেমন একটা মাথার মধ্যে নাই যে কোন জিনিসটা কোথায় রাখলে সুন্দর দেখা যাবে। এই প্রতিভাটা আমার বড় বোনের মধ্যে আছে, সে কতদিন পরে পরে তার বাসার লুকটা চেঞ্জ করে, চেঞ্জ করে নেয়। আগেও বলছে আমারে যে এদিককার জিনিস ওদিকে রাখবি, তাহলে তো ঘরটা অন্যরকম লাগবে দেখতে, মনে হবে যে নতুন একটা ঘরে আসলাম, এরকম বলছে। তা আমার শরীরের মানে আয় উন্নতিই নাই, আমার এইগুলা নাড়াচাড়া করে দেবে কে? সে তার ছেলেকে নিয়ে ছেলেকে যা বলে তাই শুনে সে ওইভাবে কাজ করে। আমার আবার কেউ নাই যে কাউকে বলে আমি কিছু কাজ করে নেব। তারা তার জন্যেই এদিক সেদিককার জিনিস আমার সে যেখানে সেখানেই থাকে। আর এইভাবেই আমার জীবন চলতেছে। পরিপাটি রাখি যতটা সম্ভব, এই তো গুছিয়ে রাখার চেষ্টা করি এই দিয়েই যা আছে তাই তোমাদের সামনেই আছে, যা আমার যা আছে আমার সব কিছু তোমাদের সামনেই আছে।
এইটা দিয়েই চলতেছি, পার করে দেবো বাকি জীবনটাও হয়তো এইভাবেই। নতুন কিছু হওয়ার আশা, মানে মধ্যবিত্ত পরিবারের নতুন কিছু চাওয়াটাও অনেক মানে কষ্টের। চাইতেও চাইতে শেখা লাগে, আবার টাকা পয়সাও দরকার হয়। একটা জিনিস করব করব করে ভাবছি অনেক দিন ধরে, তার করা হচ্ছে না এই টাকার অভাবে। টাকা যদিও থাকে তাহলেও মানে করি করি করেও করা হয় না। আমাদের প্রয়োজন একটা খুবই মানে দরকার একটা জিনিস, মানে কি আর বলবো, ওয়াশিং মেশিন, কাপড় চোপড় ধোয়ার মেশিন। এইগুলা মানে খুব জরুরি হয়ে পড়ছে, তারপরও কিনে দিতেছে না টাকার অভাবে। টা এই তো আমার ঘর গোছানি সব কিছু মানে শেষ হয়ে আসছে। এখন চলে আসলাম রান্না বান্না। রান্না বান্না করে নেব, মিষ্টি লাউ ভাজি করব, আর এই তো দেশি লাউ বড় মাছ দিয়ে বের করলাম তো একটু আগে, ওইটা দিয়ে একটু রান্না করে নেব। এখন মাছগুলো আলাদা করে নেব। তো এদিক সেদিকে এলোমেলো হয়ে আছে, সব কিছু গুছিয়ে নিলাম একটু। এদিক সেদিকের জিনিস যদি মানে মনটা যদি ঘর গুছানোর মতো সুন্দর একটা মন থাকে, তাহলে এই পুরাতন জিনিস দিয়ে মানুষ ঘর গুছিয়ে সুন্দর করে রাখতে পারে। ওইটাও হচ্ছে একটা প্রতিভা। এই তো দেখো কি করছে আমার মেয়ে, একটা সুন্দর একটা <laughs> জিনিস অর্ডার দিছে আমার মেয়ে, দোলনা। এটা বলছে হঠাৎ করে যে একটা পার্সেল আসবে, টাকা দাও। হঠাৎ করে হঠাৎ করে বলো যে পার্সেল আসবে, আমাকে কি বলছো যে অর্ডার দেওয়ার আগে আমার কাছে টাকা আছে কিনা না আছে জানো? ওর তো শুধু ছেলেমেয়েরা বলবে যে এটা দরকার ওইটা দরকার, টাকা দাও। বাবার কাছে বলতে পারবে না, আমার কাছে বলে, তার বাবার কাছে বলে না, বলে দিতে হয় আমাকে যে এটা করবো ওইটা করবে, টাকা দাও। তো চলতেছে জীবন। রান্নাবান্না শেষে যদি সব কিছু গুছিয়ে নেওয়া যায়, তো আমিও সব কিছু রান্না করি আর গুছিয়ে নেই, তাহলে আর কি কাজ থাকে না বেশি, কাজ গুছিয়ে করা হয়ে যায়। আর এগুলা যদি থেকে যায় পরবর্তীতে আবার সেই কত কিছুক্ষণ পরেই চুলার কাছে চলে আসতে হয়, দুপুরের পরেও একটু রেস্ট করা যায় না। এজন্য আমি তো প্লেট বাটি যা বের হয় সব কিছু সাথে সাথে ধুয়ে ফেলি। এগুলা ছিল সকালের, আবার দুপুরে বের হবে, ওগুলাও ধুয়ে ফেলবো সাথে সাথে। তারপরে তো একটু রান্না বান্না করে নিলাম। রান্না বান্নার সময়টা তো ঝটপটি হয়ে গেল, দুইটা রান্না করছি।
দেখো সুন্দর করে রান্না করলাম লাউটা, খাইতে বেশ ভালোই লাগছিল। লাউ এভাবে রান্না করলেও ভালো লাগে, আবার মাছ মাছ ভাঙ্গিয়া যদি কম মাছ থাকে তাহলে ভাঙ্গিয়া রান্না করলেও মজা লাগে, ভালো লাগে খাইতে। একটু ধনিয়া পাতা ছিল যে ডিপে, ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই প্যাকেটটাই আছে, সব শেষ হয়ে গেছে, অনেক ধনিয়া পাতা রাখছিলাম। লাউ রান্না করতে ধনিয়া পাতা লাগে, ওইটা যে সুন্দর মজা হয়, ধনিয়া পাতা দিলে অন্যরকম টেস্ট হয়, এই জন্যে। এই তো বিকালবেলা দেখি ছেলেও মার্কেট করে নিয়ে আইসে। এই তো এই যে এটা তেহারি রান্নার প্যাকেট, আবার ওই যে দুইটা বার্গারের প্যাকেট নিয়ে এসে মেয়ে বলে দিছিল ছেলেও নাস্তা করবে, তার জন্য যে চা করে নিলাম। আমার জন্য বার্গার আনছে, বার্গারটা আমিও খাবো একটা। বেশ ভালোই লাগলো বিকেলটা, বিকেলটা আনন্দ করে চলে গেল। ভালোবাসা দিও আর একটা লাইক দিও যদি এই পর্যন্ত এসে থাকো। দেখে নিও পুরা ভিডিওটা, বলবো না যে পুরা ভিডিওটা দেখো। আসসালামু আলাইকুম।